বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী। প্রতিটি দিন আমাদের কাছে একটি নতুন সুযোগ, নতুন জীবন, নতুন পরীক্ষা। আমরা হয়তো অনেক বড় বড় পরিকল্পনা করি, কিন্তু যদি ইসলামের আলোকে আমাদের জীবনকে গড়ে তুলতে না পারি, তবে সেই পরিকল্পনা নিছকই অর্থহীন হয়ে যায়। তাই আজ আমরা আলোচনা করব ইসলামের 10টি সুন্দর দৈনন্দিন উপদেশ নিয়ে, যেগুলো আঁকড়ে ধরলে একজন মুসলিম তার দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রেই সফল হতে পারে। প্রথম উপদেশ হলো দিনের শুরুতে আল্লাহর নাম নিয়ে ওঠা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুম থেকে জেগে আল্লাহকে স্মরণ করে তার দিন বরকতময় হয়। ভেবে দেখুন, ঘুম থেকে উঠেই যদি আমরা মোবাইলের দিকে না তাকিয়ে আল্লাহর নাম নিই, তাহলে দিনটি আলাদা হয়ে যাবে। দ্বিতীয় উপদেশ, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করা। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। সূরা নিসা আয়াত 103। নামাজ আমাদের অন্তরের অশান্তি দূর করে, পাপ থেকে বিরত রাখে এবং আল্লাহর কাছে আমাদেরকে প্রিয় করে তোলে। তৃতীয় উপদেশ, কোরআন তিলাওয়াত করা। প্রতিদিন কয়েক আয়াত হলেও কোরআনের সাথে সম্পর্ক রাখা উচিত। কোরআন শুধু পাঠের বই নয়, এটি জীবন গড়ার দিশারি। চতুর্থ উপদেশ, মা বাবার খেদমত করা। আল্লাহ তাআলা কোরআনে বারবার আমাদেরকে নির্দেশ দিয়েছেন,
তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না।
আর পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা নিসা আয়াত 3-6। পঞ্চম উপদেশ, সত্য কথা বলা ও প্রতিশ্রুতি রক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্য মানুষকে নেকির দিকে নিয়ে যায়, আর নেকি জান্নাতের দিকে নিয়ে যায়। তাই আমাদের প্রতিদিনের জীবনে মিথ্যা ও প্রতারণা থেকে দূরে থাকা জরুরি। ষষ্ঠ উপদেশ, হালাল উপার্জনের চেষ্টা করা। হালাল রিজিক শুধু দেহকে নয়, আত্মাকেও পবিত্র রাখে। হাদিসে এসেছে, যে দেহ হারাম দ্বারা লালিত হয় তার জান্নাতে প্রবেশ নেই। তাই জীবনের প্রতিটি উপার্জনে হালাল হারাম যাচাই করা আবশ্যক। সপ্তম উপদেশ, অন্যকে সালাম দেওয়া ও হাসি মুখে মেলামেশা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সালাম প্রচার করো, হাসি মুখে কথা বলো, তাতে ভালোবাসা বাড়বে।
অষ্টম উপদেশ, গুনাহ থেকে বেঁচে চলা ও আল্লাহর কাছে তওবা করা। প্রতিদিন আমাদের ভুল হয়, কিন্তু আল্লাহ গাফুরুর রাহিম, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 222। নবম উপদেশ, অসহায় ও দরিদ্রদের সাহায্য করা। একটি সামান্য হাসি, একটি অল্প দান, এমনকি এক গ্লাস পানি দেওয়াও হতে পারে সাদকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদকা পাপকে নিভিয়ে দেয়, যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। দশম উপদেশ, দিনের শেষে নিজের আমল নিয়ে হিসাব নেওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমরা নিজের হিসাব নিজেরাই নাও কিয়ামতের আগে। প্রতিদিন রাতে একটু ভেবে দেখলে, আজকে আমি আল্লাহর কতটুকু হুকুম মানলাম, কতটা গুনাহ করলাম, তাহলেই জীবনকে সঠিক পথে ফিরিয়ে আনা সহজ হবে। প্রিয় দর্শক, এই 10টি উপদেশ আমাদের জীবনে ধারণ করলে আমরা শুধু দুনিয়াতে শান্তিতে থাকব না, বরং আখিরাতেও সফল হব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবন খুবই ছোট, আমরা জানি না আগামীকাল আমরা থাকব কিনা। তাই প্রতিটি দিনকে ইসলামিক উপদেশের আলোয় সাজানো প্রকৃত সফলতা। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার অন্য কাউকে হয়তো সঠিক পথে ফিরিয়ে আনতে সাহায্য করবে।